খুশি হয়েছেন?
খুশি হয়েছে আমি, আনন্দ আত্মহারা আইছেন।
তাহলে আমার লগে একটা একটা মোলাকাত করুন। ফাইনালি দীর্ঘ চার ঘন্টা জার্নি শেষ করে আমরা প্রত্যন্ত গ্রামের ভিতর দিয়া। কাকা ভালো আছেন? আরে কতদিন পর দেওয়া হইলো আপনার লগে, আপনি তো শুকায় গেছেন, রোজা থাকতেছেন সবগুলা না? পাঞ্জাবিটা তো অনেক লম্বা হয়ে লাগছে গা, চাপাই লইছেন নাকি এটা?
হুম।
চুল টুল সব সেট লাইছেন। আমার সাথে আমার আজকে পুরো দিক নির্দেশনা দিয়েছেন আরজ আলী কাকার ভাতিজা বা চাচা হয় আর কি, সম্পর্কে সম্পর্কে চাচা কিন্তু বয়সে ছোট ভাতিজা, আমার হচ্ছে বাচ্চু ভাই। আমি কি ঘরে যেতে পারি? হ্যাঁ, এই হচ্ছে আরজ আলী কাকার ঘর। ঘরের অবস্থাটা একটু উপর দিকে দেখা ভালো করে, মানে খুবই শোচনীয় অবস্থা। এইদিকে একটা বারান্দা আছে,
কম্বল দিছি, কম্বল মানে না।
মানে শীতের মধ্যে কম্বলেও শীত মানে না, টুপি পরে ফেলছেন, মুরব্বী হয়ে গেছে, পুরো জামাই জামাই লাগতেছে।
জামাই লাগতেছে এখন।
আপনার ওয়াইফ কোথায়? এটা আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, বন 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 আপনি বসেন।
না, না বল।
যাই হোক, এই হচ্ছে আপনার জন্য কিছু গিফট নিয়ে আসছি, কাপড় চোপড়। হুম,
ঠিক আছে কেন
না এখন এই যে আপনি যেটা চাইছিলেন এটা বাজায় গান করতে পারবেন। হ্যাঁ তুমি আসো আসো, দাঁড়াও, এই যে তোমার জন্য মেহেদি, ধরো হাতে নাও, তোমার জন্য মেহেদি সবারই দিবেন।
সবাইরে দিয়ে দিবা সবার হাতে।
আর এইখানে আপনার জন্য একটা ভালো লুঙ্গি, হ্যাঁ তারপরে না দেখানোর দরকার নাই, দুইটা ফতুয়া দিছি, একটা ভালো পাঞ্জাবি দিছি।
দেখা বের করে।
হ্যাঁ এরপরেও এটা হচ্ছে আমার কাকিরে দেন, মুরগিটা আপনি এটা ইয়া করে ফেলেন, এটা একটু রেখে দেন ভালো করে সেদ্ধ টেদ্ধ করে রেখে দেন, নষ্ট হয়। এটা মুরগি খাবারের। এখানে চাউল সহ মোটামুটি আল্লাহর রহমতে এক দেড় মাস ভালোভাবে আপনি চলতে পারবেন আশা করি। একটা প্ল্যান করছি, প্ল্যানটা আপনাদের কাছে শেয়ার করি। সেটা হচ্ছে আমি প্রথমে তাকে আমরা ঈদ গিফট দিব, ঈদের যে গিফট, ঈদের গিফট আমি আমার ব্যক্তিগত সামর্থ্য অনুযায়ী তার হাতে পৌঁছাই দিছি আজকে। আর তারপরে হচ্ছে আমরা স্থানীয় জেলা প্রশাসন সাহেবের কাছে যাব এবং স্থানীয় যে শিল্পকলা একাডেমি আছে নেত্রকোনা জেলাতে, এটা নাকি নেত্রকোনা জেলাতে আমরা যাওয়ার চেষ্টা করব, সেখানে আমরা যোগাযোগ করব, তার জন্য যাতে একটা বাউল বয়স্ক ভাতা করে দিতে পারে সেই ব্যবস্থা আমি করব। আঙ্কেল আপনার কেমন লাগছে? কাকাকে একটু, কাকা আপনি একটু দেখি কিছু বলতেছেন কিনা।
আপনারা? আসসালামু আলাইকুম। আপনারা তো আমার বাড়িতে আইসুন, এটা আমি আনন্দ আত্মহারা। আর আপনারা এটার মধ্যে আপনার ফেসবুক ফেসবুক করবেন, সব করবেন। আপনার কাছে আমার অনুরোধ সালাম। আমি অনেক বয়স বাচ্চা বুড়া মানুষ, খুশি হয়েছে আমি, আনন্দ আত্মহারা আইসুন।
খুশি হয়েছেন? তাহলে আমার লগে একটা একটা মোলাকাত করুন।